আমি এখন যে কথাগুলো শেয়ার করছি আশা করব সম্পূর্ণ কথাগুলো শুনে যাবেন, ভালো লাগবে। ফেসবুকে ভিডিও দেখছিলাম, হঠাৎ একটা ভাইয়ের ভিডিও আমার চোখের সামনে চলে আসে। ভিডিওটা মন দিয়ে দেখছিলাম, ভাইয়ের কথাগুলো এত ভালো লাগলো যে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। ভাইটার নাম হচ্ছে ডক্টর কুশাল। ভাইয়াটার কথাগুলো সবার শোনা উচিত এবং আমাদের অনেক কিছু শেখার আছে সেই কথাগুলো থেকে। ভাইয়াটা এভাবে বলছিল যে ওনার বাসার সামনে সবসময় একটা মুচি বসে। ওই মুচিটার সাথে ভাইয়া তার বাচ্চা সহ ছবি তোলেন। মুচিটার সাথে কেন তিনি ছবি তোলেন সেই বিষয় নিয়ে আলোচনা করছিলেন। একদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। ভাইয়াটা লক্ষ্য করে মুচিটা অনেক দুর্বল এবং প্রচুর জ্বর আসছে, দিন ভরে না খেয়ে আছে, কাজই করতে পারছে না। হঠাৎ তিনি লক্ষ্য করেন তার স্ত্রী তার জন্য খাবার রান্না করে নিয়ে এসেছে। যেহেতু তিনি না খেয়েছিলেন তাই স্ত্রী তার দোকানেই খাবার নিয়ে চলে এসেছে। তার স্ত্রী তাকে প্লাস্টিকের পলিথিনে ভালোভাবে মুড়ে খুব সযত্নে তাকে খাওয়াই দিচ্ছিলেন। এই দৃশ্যটা দেখে ভাইয়ার খুবই ভালো লাগে। তিনি বলছিলেন একটা মুচির কতটা ইনকাম হতে পারে মাসে, বেশি টাকা হয়তো বা হবে না, চার থেকে পাঁচ হাজার টাকা হতে পারে, কিন্তু সে একটা মেয়ের এই লেভেলে ভালোবাসা পাচ্ছে। তো ভাইয়াটা বলতে চাচ্ছে এই ভালোবাসাকে আমি আপনি পেতে পারি না। আমি আপনি বলতে ভাইয়াটা এখানে বর্তমান সমাজের সংসারের সমস্যাগুলোর কথা তুলে ধরেছে। মুচিটার থেকে বেশি ইনকাম করছে, শিক্ষিত, ভালো অবস্থানে আছে, ভালো বোঝে, ভালো জব করছে, বেশি টাকা ইনকাম করতেছে, তারপরেও ফ্যামিলিতে সুখ নাই বা এই সুখটা তারা পাচ্ছে না। ভাইয়াটার প্রশ্নটা হচ্ছে এই মেয়েটা কি আসলেই মানুষের সাথে তার স্বামীটার কম্পেয়ার করে? তার স্ত্রী কি বলে আমার হাজবেন্ডটা একজন মুচি, সে কত টাকাই বা আয় করে, তাকে আমি এত টেক কেয়ার কেন করব। মেয়েটার কতটা মায়া মমতা রয়েছে, ভালোবাসা রয়েছে তার হাজব্যান্ডের ওপর, এটা দেখে তিনি অবাক হয়েছেন। এই হাজব্যান্ড তাকে কি দিয়েছে? হয়তোবা কিছুই দেয়নি, তারপরও হয়তোবা তার স্ত্রী তাকে খুব ভালোবাসে, তাই এই বৃষ্টির ভেতরও তার জন্য খাবার নিয়ে এসেছে। তেমন হয়তোবা ভালো মন্দ আনেনি, হয়তোবা ডাল ভাত ছাড়া তেমন কিছু জোটেনি, ডাল আলু ভর্তা ছাড়া হয়তোবা এর থেকে ভালো খাবার তাদের জোটেও না। তারপরে এই খাবারটা সে রান্না করে এনে তাকে খাওয়াই দিচ্ছে, এর থেকে ভালো দৃশ্য হতে পারে না। তো ডক্টর কুশাল ভাইয়ার মনে হয়েছে তার সাথে কথা বলা উচিত যে ভাই আপনার মধ্যে কি আছে যে আপনার স্ত্রী আপনাকে এত ভালোবাসে। সাকসেস বলতে মানুষ অনেক কিছু মনে করে, মানুষের জীবনে অনেক ধরনের গোল থাকে, যেমন টাকা ইনকাম করা, সাকসেস হওয়া, এই ধরনের গোল থাকে। তবে একটা গরিব মানুষের গোল হয়তো বা ভালোবাসা, সংসার এমনই। যারা বড়লোক তাদের গোলটা থাকে টাকা ইনকাম করা, যারা মধ্যবিত্ত তারা কেমন বড়লোক হবে সেই ধান্দায় চলে এবং তাদের গোলটা তেমনই থাকে।
হয়তোবা বড়লোক হতে পারে না, কিন্তু সারা জীবন বড়লোক হওয়ার জন্য কষ্ট করে যায় এবং অসুখী থাকে। এটা হচ্ছে মধ্যবিত্তদের গোল। তবে ভাইয়া যেটা বোঝাতে চাচ্ছিল সেটা হচ্ছে সাকসেস বলতে আসলে ঘরে ফিরে একটু সুখ খোঁজা। আপনার প্রতিদিন ঘরে ফিরে আপনার মনে হবে যে আপনার মনটা ভালো। হয়তো ফ্যামিলিটা ভালো থাকাটা খুবই দরকার। মানুষকে সবচেয়ে বেশি সুখে রাখে সেটা হচ্ছে আপনার স্ত্রী বা আপনার হাজব্যান্ডের মধ্যে একটা সুসম্পর্ক। টাকা আসলে দরকার আছে, তবে টাকাই সুখ বাড়ায় না। আপনার বয়স যখন ষাট সত্তর হবে, আপনার পাশে আপনার স্ত্রী বা স্বামী আছে কি না এটা আপনার জীবনে থাকাটা অনেক বেশি জরুরি। সেটা যদি থেকে থাকে তাহলে আপনি একটা সুখী মানুষ। টাকায় কিন্তু এই সুখটা আসবে না বা টাকায় হবে না। তাই উনি মুচিকে দেখিয়ে বলতে চায় যে ভাইয়াটার মতো ভাগ্য আমাদের হয়তো বা নেই, আমাদের অনেক টাকা আছে কিন্তু তেমন ভালো ভাগ্য হয়নি, অনেক ডিগ্রি আছে বা অনেক কিছুই আছে, তবে আমাদের একটা ভালো ওয়াইফ বা হাজবেন্ড নেই। বর্তমানে সমাজে যে পরিমাণ ডিভোর্স বেড়েছে আর যে পরিমাণে সংসারে অশান্তি হচ্ছে, সেহেতু আমাদের এই ব্যাপারগুলো নিয়ে একটু ভাবা উচিত। ভবিষ্যতে একসময় দেখা যাবে সংসারে সুখী হওয়ার জন্য কোর্স করতে হচ্ছে। সংসারে সুখী হতে হয় কিভাবে এটাই মানুষ জানে না। একসময় কিন্তু এমন দুনিয়ায় এসে যেতে পারে, তাই আগে থেকেই সচেতন হন। আসলে একটা মুচিকে সামনে রেখে উনি অনেক কিছু বোঝাতে চেয়েছেন। ওনার কথাগুলো আমার এত ভালো লেগেছে। বাস্তবে অনেক সমস্যা হচ্ছে সংসারে, যার কারণে ডিভোর্স হয়ে যাচ্ছে। যার সবচেয়ে প্রধান কারণ হতে পারে বেশি চাহিদা, যা আছে সেটা নিয়ে সুখী নেই বা কম্পেয়ার করা। তাই আমরা যার যার স্থান থেকে একটু ভালো থাকার চেষ্টা করতে পারি, তাহলে হয়তো বা সুখী থাকতে পারবো। কথাগুলো কুশল ভাইয়ের ছিল, কিন্তু নিজের মতো করে বোঝানোর চেষ্টা করেছি, আমার ভালো লাগাগুলো তুলে ধরেছি। তারপরও ভাইয়ের মতন হয়তো বা সুন্দরভাবে বলতে পারিনি, তারপরও চেষ্টা করেছি আপনাদের বোঝানোর। আসলে জীবনে অনেক ধরনের গোল থাকে, আমরা সেগুলো ফিল আপ করার চেষ্টা করি, কিন্তু সব গোলের পাশাপাশি নিজের লাইফের গোলটা ফিল আপ করার চেষ্টা করাটা উচিত আমাদের, যেটা আমরা একদমই করতে চাই না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করছি ভিডিওটা।